আদেশ পাইবা মাত্র যাব চলিয়া। তোমারই আজ্ঞায় এসছি, যেদিন তুমি আদেশ করবে আমি চলে যাব। এটা হচ্ছে গৌরতত্ত্ব কথা। অর্থাৎ আসিয়াছে যাব নিশ্চয় অতি সত্য, স্মরণ রাখিও রে মন তুমি যে অনিত্য। তারপরে কি বলছে? কাম ক্রোধ লোভ মোহে ডরি না কভু। কেন? কাম আসছে, ক্রোধ আসছে, মোহ লালসা আসছে, এর থেকে আমি ডরছি না, ডরি না। কেন? আমি যে দাসানুদাস, তুমি যে প্রভু, আমি যে তোমার দাস, আমি যে তোমার চাকর, তোমার দাসত্ব নিয়েছি, সেই জন্য ডরি না। একটা কারখানায়, একটা অফিসে কোনো ভুল হলে পুলিশে কাকে ধরে নিয়ে যায়? ম্যানেজারকে, মালিককে, তাই তো? আমি তো তোমার অধীনে, ধরলে তো তোমার দোষ, হলে তো তোমার দোষ, আমার তো দোষ নয়। তাই কারণ অকারণ তোমারই সৃজন। যে কারণ ঘটছে, যে অকারণে অকারণ ঘটছে, এ তো তোমারই সৃজন। আর পাপ পুণ্য এগুলো সবই তো তোমারই দান। তার কারণ আমি পাপ করছি সেও তুমি করাচ্ছ, আমি পুণ্য করছি সেও তুমি করাচ্ছ। কেন? আসন পাতি আছো, তোমার অন্তরে তো তুমি আছো, পরমাত্মা স্বরূপ আত্মারূপে তুমি আছো। খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভব পাগলা। তুমি তো পুতুল নিয়ে খেলছো, সুতো টানছো, ছাড়ছো, টানছো, ছাড়ছো, তুমি তো পুতুল খেলা, চূড়ান্ত চালাক তুমি, আমার কাছে চালাকি। এই দেখে ভবা হাসছে, খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভবা পাগলা। কি সুন্দর কথা। তাই তাকে যদি সমর্পণ করো, কিন্তু আমরা সমর্পণ করতে পারি না বলে ভুল কাজে চলে যাচ্ছি। এই জন্য তাকে সমর্পণ করতে পারি, এইটাই যেন সারেন্ডার করো, সার্ভেন্ট হয়ে তিনি কিন্তু সব কাজ করে দেবেন। এই যে গীতা পাঠ থেকে আসছিলাম, একজন যিনি আমাকে পৌঁছে দিলেন, তিনি সমস্ত জিজ্ঞাসা করলেন আমাকে, কেন কেন ভালো মানুষ কত পাচ্ছে, এই যে হিন্দু সনাতনের উপর কেন অত্যাচার হচ্ছে, আমরা এত কিছু করছি তাতে কিছু করতে পারছি না কেন? আমি উত্তর দিয়েছিলাম, দেখো এই যে এত বড় গীতা পাঠ হচ্ছে, এর কি লাভ এর থেকে?
ওর লাভ আছে, এর একটা ফল আছে যেটা তুমি দেখতে হয়তো নাও পারো। ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, নেতাজি চলে গেলেন, কিন্তু তার ফলটা তিনি কিছু কাজ রেখে গেছেন, সেটা থেকে অনুপ্রেরণা পেয়ে এখন করছো। তার ভবিষ্যতে কি হবে এটা তুমি ভেবো না, বর্তমানটাকে ভালোবাসো। বাবা পাগলা বলছেন বর্তমানকে ভালোবাসো, অতীতকে ভুলিয়া যাও, আর ভবিষ্যৎকে বিশ্বাস করো না। এখন যেটা আছে এই জায়গাটা এখন এটাকে সুন্দর করে সাজাও। এই যে গীতা পাঠ হচ্ছে, এটা করছে, সবাই এক জায়গায় এসে এক জায়গায় করো। এর অতীত এখনটা পরেই এটা অতীত হয়ে যাবে, দেখবে অতীতটা ভালো হয়ে গেল। আর এর ফলটা আগামী দিনে এর ফলটা তুমি পাবে। এই জন্য ভবিষ্যৎকে এই আগেই বিশ্বাস করো না, ভবিষ্যতে কেউ বললো যে অমুক হবে তমুক হবে, তা নয়। ভবিষ্যৎটা ভালো থাকবে যদি বর্তমানটা সাজাতে পারো। এই বর্তমানটা ঈশ্বরের নাম নিয়ে, ঈশ্বরের প্রতি ভরসা নিয়ে যেটা ভালো ভালো করতে দাঁড়ানো। আমাদের গীতাতে কি বলছে? যুদ্ধক্ষেত্রে যখন সংশয় হয়েছিল, অর্জুনকে তিনি হরিনাম করতে বলেননি, অর্জুনকে তিনি অস্ত্র ধরতে বলেছিলেন। সেই জন্য ভবা পাগলা আবার বলছেন, মানুষ ভালোবাসি কোনো তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশি, আমি মানুষকে ভালোবাসি বটে। তিনি এ বলেছেন মায়ের কাছে সকল সমান, কিবা হিন্দু কিবা মুসলমান, দেবতা মানুষের বিধান ব্যবধানে করে গঠন, ফল ফুলে পূর্ণ ধরা, কেউ সুখী কেউ কপাল পোড়া, এটা তারই বিধান। তাহলে কোনো ভয় নেই। আবার সেই ভবা পাগলা কি বলছেন? শত্রুকে দমন করতে মৃত্যু ভয় করো না, শত্রুকে দমন করতে মৃত্যু ভয় করো না, সে কথাও তিনি বুঝিয়ে দিয়ে গেছেন। তাই আমাদের এগিয়ে চলতে হবে এই গীতার আদর্শ নিয়ে। এই সনাতনী হিন্দুরা যদি বাঁচতে চাও তাহলে এক হয়ে দাঁড়াও, সবাই এক জায়গায় দাঁড়াও এবং ঈশ্বরের আরাধনা করো। কি পেলে ফলের জন্য রাখো না, তুমি মরে গেলে, বিবেকানন্দ কি বলতেন, তোরা করে করে মরে যা, মানুষের কাজ করে করে মরে যা, আমি দেখে সুখী হবো, আনন্দ পাবো। তা আমরা তো মরতে যাবোই, আজ না হোক কালকে আসিয়াছি যাবো নিশ্চয়, এ অতি সত্য স্মরণ রাখিও রে মন, তুমি যে অনিত্য, তোমাকে যেতে হবে, কিন্তু কর্ম করে যাও, একটা দাগ রেখে যাও। তোমার ছেলে পেলে যাতে উত্তরসূরিরা ভালো হয়, উত্তরসূরিরা কাজ করে যেতে পারে, দুদিনের জীবন কিছু করে যায়, কিছু কর্ম করে যায়, একটু একটু করে একটা পিঁপড়েও অনেক কাজ করতে পারে, একটা কেঁচো মাটি খুঁড়ে নিচ থেকে বার করে একটা কেঁচো মাটিটাকে উর্বর করে, সেও কিছু করে যাচ্ছে। একটা পিঁপড়েও সেও শিক্ষা দিয়ে যাচ্ছে, ওয়ান ওয়ে যাচ্ছে, একটার বেশি সংগ্রহ করো না, একটা খাবার মুখে নেবে, একটা পিঠে নেবে তা নয়, একটা মুখে নিয়ে যাচ্ছে, সেও আমাদের শিক্ষা দিয়ে দিচ্ছে, তার কাছ থেকেও শিক্ষা। একটা হাতির কাছ থেকেও শিক্ষা নেবে, হাতিও আমাদের শিক্ষা দিচ্ছে। কত কুকুরে লাথি দেখাচ্ছে, ব্যাঙে লাথি দেখাচ্ছে, কুকুরে ঘেউ ঘেউ করছে, কিন্তু হাতি চলে বাজার মে, কুত্তা ভোকে হাজার মে, কিন্তু হাতি কিন্তু চলে সোজা। তুমিও সোজা পথে চলো, সোজা সোজা পথে চলো, শুয়ে যা তার চলো না। সোজা কাঠে কি জানো? সোজা কাঠে হারমোনিয়াম, চেয়ার, ফার্নিচার তৈরি হয়। আর বাঁকা কাঠে কি হয়? ওই বাঁকা কাঠ হলে ওটা কি কাজে লাগে? শ্মশানে মোড়া পোড়াতে, মানুষের অহংকার পোড়াতে। তা পাগলের দিয়ে একটা গান থেকে কত কথা বেরিয়ে এলো। আর এই কথাগুলো আমাদের মনের মধ্যে যদি গাঁথতে পারি, তাহলে আজকে এই অসীমা চ্যাটার্জি বাড়িতে এসে সার্থকতা। তোমরা সবাই ধন্য, তোমরা এখানে তার কথা শুনছো, তোমরা ধন্য, ঈশ্বরের কথা শুনছো, ঈশ্বরের কথা শুনছো। তিনি আছেন তোমার মধ্যে, তিনি আছেন আমার মধ্যে, তিনি উপরে আছেন, তিনি নিচে আছেন। জয় বাবা, বলো বাবা পাগলা কি, আপন আপন গুরু গোবিন্দ কি, ভক্তবৃন্দ কি।
কি সুখ পেলে তুমি দুনিয়ায়, দুঃখের আগুনে পুড়ে হলে ছাই। কি সুখ পেলে তুমি দুনিয়ায়, দুঃখের আগুনে পুড়ে হলে ছাই।